আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে উপপ্রধানমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ এর নির্দেশনার ভিত্তিতে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীদের জন্য বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সহজতর করার লক্ষ্যে এর সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে। কুয়েতি নাগরিকদের জন্য 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত এবং প্রবাসীদের জন্য 30শে ডিসেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। আরও বলা হয়েছে যে এই সময়ের মধ্যে সাহেল অ্যাপ্লিকেশন অথবা মেটা প্ল্যাটফর্ম ব্যবহার করে ব্যক্তিগত তদন্ত বিভাগে নির্দিষ্ট দিন এবং তারিখে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে হবে। জানিয়ে দিচ্ছি সাধারণ ক্ষমা সম্পর্কিত আপডেট। কুয়েতের সাধারণ ক্ষমা বলবৎ রয়েছে 17ই জুন 2024 পর্যন্ত। 17ই জুন 2024 তারিখের মধ্যে কুয়েতে বসবাসরত অবৈধ প্রবাসীরা জরিমানা আদায়ে বৈধ হতে পারবে এবং জরিমানা ছাড়াই কুয়েত ত্যাগ করে চলে যেতে পারবে। তবে এ সম্পর্কে সতর্কবার্তা জানানো হয়েছে যে যদি কোনো অবৈধ প্রবাসী এই সময়ের মধ্যে কুয়েত ছেড়ে চলে না যায়, তবে পরবর্তীতে তাকে 5 বছরের জেল, 5000 দিনার জরিমানা, অতঃপর ফিঙ্গারপ্রিন্ট ব্লক করে তাকে কুয়েত থেকে বিতাড়িত করা হবে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর সম্পর্কিত একটি আপডেট। কুয়েত সিভিল অ্যাভিয়েশনের ডেপুটি ডিরেক্টর আবদুল্লাহ আল রাজি জানিয়েছেন যে আগামী জুন মাস থেকে সেপ্টেম্বরের মধ্য সময় পর্যন্ত গ্রীষ্মের ছুটিতে আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে আসা এবং যাওয়া যাত্রীর সংখ্যা হবে প্রায় 55,70,000। এর মধ্যে প্রায় 42,117টি প্রস্থান করা এবং আগমন করা ফ্লাইটের পরিচালিত হবে। অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ ওমানের সুলতান সালতানাতে হাইথাম বিন তারিক রাষ্ট্রীয় কাজে গতকাল কুয়েতে এসে পৌঁছেছিলেন এবং আজ কুয়েত ত্যাগ করে পুনরায় ওমানের উদ্দেশ্যে রওনা হয়েছেন। জানিয়ে দিচ্ছি একটি বিক্ষিপ্ত ঘটনা। একটি আরবি দৈনিকের মাধ্যমে জানা যায় যে কুয়েতের একটি কিন্ডারগার্টেন স্কুলের সামনে একজন শিক্ষককে একজন আর্মি ব্যক্তি মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে তাকে অস্ত্র দিয়ে ভয় দেখায়। এই অপরাধে তাকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ হলো যে সে মাতাল অবস্থায় গাড়ি চালাচ্ছিল এবং সরকারি অস্ত্রের অপব্যবহার করছিল। কুয়েতের আবহাওয়া সম্পর্কে আবহাওয়াবিদরা প্রকাশ করেছে যে বুধবার বিকেল থেকে কুয়েতে মুষলধারে বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। সেই বৃষ্টিপাত বৃহস্পতিবার দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ।